ইতিপূর্বের ভিডিওতে আমরা আলোচনা করছি সমান্তর প্রগমন নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব গুণোত্তর প্রগমন নিয়ে। গুণোত্তর প্রগমন নিয়ে আলোচনায় যাওয়ার পূর্বে আমাদেরকে জানা উচিত গুণোত্তর ধারার প্রথম পদকে ধরা হয় এ, সাধারণ অনুপাতকে ধরা হয় আর, এনতম পদকে ধরা হয় A into R to the power N minus one, N সংখ্যক পদের সমষ্টিকে ধরা হয় অর্থাৎ সসীম সংখ্যক পদের সমষ্টিকে ধরা হয় A into R to the power N minus one by R minus one, আর অসীম সংখ্যক পদের সমষ্টিকে A by R minus one. এই সূত্রগুলি আমাদের মনে রাখতে হবে। এখন আসি গুণোত্তর প্রগমন। গুণোত্তর প্রগমন কি? গুণোত্তর প্রগমন হলো এমন এক বিশেষ ধরনের সিকোয়েন্স যেখানে যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত সেম থাকে। যদি কোনো গুণোত্তর পদ হয় এ, গুণোত্তর প্রগমন হয় এ বি সি ডি ইত্যাদি, এইটা এটা এটাকে যদি আমরা কোনো গুণোত্তর প্রগমন বিবেচনা করি, এখানে প্রথম পদ এ, সাধারণ অনুপাত R, so R equal B by A equal C ভাগ বি ইকুয়াল ডি ভাগ সি। অর্থাৎ গুণোত্তর প্রগমনের প্রত্যেক ক্ষেত্রেই সাধারণ অনুপাত আর সেম থাকবে। এখন আসে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কি? সাধারণ অনুপাত হলো গুণোত্তর ধারা এন্ড গুণোত্তর ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাতকে সাধারণ অনুপাত বলা হয়। যেমন এটি যদি গুণোত্তর ধারা হয়, এর যে কোনো পদকে যদি ধরি, সি কে যদি ধরি যে র্যান্ডমলি, সি এর পূর্ববর্তী পদ বি, বি সি কে বি দ্বারা ভাগ করলে যে ভাগফল আসে সেটা হচ্ছে গুণোত্তর গুণোত্তর প্রগমনের সাধারণ অনুপাত।
গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয়। কোনো গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয় করার জন্য আমরা প্রথমে ধরে নেব যে গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর আর। ধরি ধরি প্রথম পদ অনুপাত আর। এখন যেহেতু প্রথম পদ এখানে ধরেই নিয়েছি এ, তাহলে দ্বিতীয় পদ কি হবে? আমরা যেহেতু জানি সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর মানে পূর্ববর্তী পদের সাথে সাধারণ অনুপাত গুণ হয়ে পরবর্তী পদ হবে, অর্থাৎ প্রথম পদের সাথে আর গুণ, সাধারণ অনুপাত গুণ দ্বিতীয় পদ। এখন তৃতীয় পদ কি হবে? তৃতীয় পদ হওয়ার জন্য এই দ্বিতীয় পদের সাথে আবার আর গুণ, আবার আর গুণ, আবার যদি দ্বিতীয় পদের সাথে আর গুণ হয় তাহলে কি হবে? A to the power R to the power two. আবার যদি এ টু আবার তৃতীয় পদের সাথে আর গুণ হলে তৃতীয় পদ A to A into R R স্কোয়ারের সাথে আবার যদি সাধারণ অনুপাত আর গুণ হয় তাহলে কি হবে? এ আর কিউব। এভাবে এনতম পদ পর্যন্ত যাবে। তো এটা একটা গুণোত্তর ধারা। এখন আমরা এই গুণোত্তর ধারা থেকে এনতম পদ নির্ণয় করার সূত্র যে এখানে দেখেছিলাম এনতম পদ A to the power R A into R to the power N minus one, এই সূত্রটি কিভাবে তৈরি হলো সেটা আমরা নির্ণয় করব। এখন আমরা যদি একটু পর্যবেক্ষণ করি বা লক্ষ্য করি যে এই পদগুলো কিভাবে গঠিত। এখানে প্রথম পদ গঠিত, প্রথম পদকে আমরা এভাবে লিখতে পারি A into R to the power zero, দ্বিতীয় পদ A into R to the power one, তৃতীয় পদ A into R to the power square, চতুর্থ পদ A into R cube, এভাবে এন এনতম পদ পর্যন্ত। সুতরাং এনতম পদ n to r to the power n minus one. So এটাই এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয় এর সূত্র। এখন আমরা গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করব। মনে করি একটি গুণোত্তর শ্রেণীর প্রথম পদ। এখন আমরা গুণোত্তর শ্রেণীটি এভাবে লিখতে পারি, A plus a to the power r plus a into r to the power r square plus a r to the power three n পর্যন্ত। যেহেতু আমরা এনতম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করব, সেহেতু আমরা এনতম পদের সমষ্টিকে ধরতে পারি এস এন। সো আমরা এই এই শ্রেণীর বা এই ধারাটির যোগফল এস এন, সমষ্টি S n equal a plus a r plus a r to the power a r square plus a r cube n পর্যন্ত। একটি ধারাটির সাথে আরেকটি আর গুণ করতে পারি, যেহেতু এই প্রত্যেকটি প্রথম পদ বাদে প্রত্যেকটি পদের সাথে আর গুণ আছে, যদি আমরা প্রত্যেকটি পদের যদি আমরা প্রত্যেকটি পদের সাথেই আর আর গুণ রাখতে চাই, তাহলে প্রত্যেক পদের সাথে ডান পক্ষে এবং বাম পক্ষে আর গুণ করে দিব। R into S n equal a r plus a r square plus a r cube plus a r to the power four n পর্যন্ত। এটাকে আমরা ধরি প্রথম সমীকরণ ওয়ান, এটাকে আমরা ধরি সমীকরণ টু। ওয়ান থেকে বিয়োগ করে পাই S N minus R to the power S N equal A plus A R to the power N. এটি কিভাবে হলো? যেহেতু আমরা প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করেছি, তাহলে প্রথম সমীকরণে প্রথম সমীকরণে এ আছে, দ্বিতীয় সমীকরণে কোনো পদে শুধু এ নেই, সো এ কাটা যাবে না। আর আর যদি আমরা প্রত্যেকটি পদ আমরা কাটাকাটি করতে পারি, যে এস এন সমীকরণে প্রথম সমীকরণে এ আর আছে, দ্বিতীয় সমীকরণে আর আছে, প্রথম সমীকরণে এ আর এ আর স্কোয়ার আছে, দ্বিতীয় সমীকরণে এ আর স্কোয়ার আছে, এভাবে কাটতে পারি। যেহেতু আমরা এখন এই লাইন থেকে আমরা এটা এভাবে লিখতে পারি, S N S N common নিতে পারি, one minus R equal A plus R to the power N বা S N equal A plus R to the power N। এখানে ওয়ান মাইনাস আর কে লেফট সাইড থেকে রাইট সাইডে নিলে, সুতরাং S N equal A plus A to the power R minus one minus N, বা এ যদি কমন আনি, এখানে A plus A R to the power N থেকে common A A one plus A R to the power N বা ওয়ান মাইনাস।
N আবার কি?